This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, বন্ধুকে খুন করে গ্রেপ্তার স্বামী। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবক খুন পোলবায়, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পোলবার মহানাদের বাসিন্দা সাগরিকা সরকারের সঙ্গে চার বছর আগে বিয়ে হয় নবদ্বীপের অভিজিৎ সরকারের। অভিজিতের বন্ধু রাজ বর্মনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে সাগরিকা। এ নিয়ে অশান্তি হতো পরিবারে। কয়েকদিন আগে মহানাদে মায়ের কাছে আসে সাগরিকা। সেখানে গতকাল রাতে সাগরিকার সঙ্গে দেখা করতে আসে রাজ। রাতে পাড়া শিব মন্দিরে বসে থাকে, সেখানেই সাগরিকার স্বামী তার প্রেমিককে ছুরি দিয়ে আঘাত করে। জখম অবস্থায় তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় যুবকের। সাগরিকার মা কল্যাণী সরকার বলেন, মেয়েকে দেখাশোনা করে বিয়ে দিয়েছিলাম, স্বামীর ঘরে অত্যাচার করা হতো তাকে। জামাইয়ের বন্ধুর সঙ্গে মেয়ের সম্পর্ক তৈরি হয়, মেয়ে ওই বন্ধুর সঙ্গেই থাকতে চাইতো, জামাই পছন্দ করতো না। অন্যদিকে সাগরিকা জানান, আমি রাজকে ভালোবাসতাম, কাল আমার সঙ্গে দেখা করতে আসে, আমার স্বামী আমাকে দিয়ে জোর করে ফোন করায়, জানতে চায় এসেছে কিনা। রাজ জানায় সে শিব মন্দিরে আছে, আমি গিয়ে তাকে চলে যেতে বলি। অভিজিৎ ছুরি নিয়ে এসে আঘাত করে। ইমামবাড়া হাসপাতালে দেহের ময়না তদন্ত হবে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
না নেই কোনো।
ও কালকে রাত্রিবেলা আমার আমার হাজবেন্ড ফোন করে গালাগালি দিচ্ছে, অনেক বাজে বাজে গালাগালি দিয়েছে।
হুম
ও বলে যে তুই আমার মা বোনকে গালাগালি দিচ্ছিস কেন, তোর বউর সাথে আমার তেমন কিছু হয়নি, তোর বউকে তোর কাছ দিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম, তোর বউ যেন ভালো থাকে, তুই ভালো থাকিস।
হুম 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 হুম
ও আমার কাছে এসছে, ও আমাকে বললো রাত্রিবেলা যে আমি এসেছি, সকালবেলা তোমাদের বাড়িতে যাব, দিয়ে আমি তোমার মায়ের সাথে কথা বলবো, ঝগড়া অশান্তি যেন না হয় আমি সেই ব্যবস্থা করে দিয়ে আসবো।
হুম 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 হুম
ও এসে ওই মন্দিরে বসে আছে। অভিজিৎ মানে আমার হাজবেন্ড,
অভিজিৎ কেউ জানলো যে ও এসেছে আজকে?
ও আমাকে ফোন করেছে সকালবেলা।
কে?
ও আমার হাজবেন্ড ফোন করে, ও আসতে চেয়েছিল, আসেনি কেন?
হুম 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 হুম
আমি ফোন করবো না, আমাকে জোর করে ফোন করিয়েছে, ফোনটা স্পিকার দিয়েছে। আমি বললাম তুমি আসতে চেয়েছিলে, আসলে না তো?
হুম
বলে হ্যাঁ আমি মন্দিরে বসে আছি, শিব মন্দিরে বসে আছি।
হুম হুম
তখন ও আমার হাজবেন্ড ঘর থেকে বেরিয়ে সোজা রাস্তা দিয়ে ও ওই
হুম আপনার বাড়িতে শিবন শিবমন্দির
রাস্তা দিয়ে গেলে পাঁচ মিনিট লাগে, আর আমি জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে গেছি ওর কাছে, গিয়ে আমি ওকে বলছি তুই
হ্যালো, হ্যাঁ,
তখন কেউ লোকজন ছিল শিব মন্দিরে না আপনার?
চলে যা। ছিল।
হ্যাঁ, তারপর কি হলো?
আপনি কে বলতেছেন?
এগিয়ে যান, এগিয়ে যান, এখানটা ভিড় করবেন না, এখানটা ভিড় করবেন না, গাড়িগুলো আসছে।
আমি বলছি তুই চলে যা, ও গেল না। অভিজিৎ এসে ওকে বললো তুই এখানে এসছিস কেন, তুই চলে যা।
হুম
ও বলছে না আমি যাবো না, আমাকে নিয়ে তোমাদের ঝামেলা, তুমি ঝামেলাটা মিটিয়ে দিয়ে তারপরে যাবো।
আমি আমি কার কার নাম বললে আমি বুঝতে পারছি।
হুম
ও আমার হাজবেন্ড দোকানে গেছে, দিয়ে চাকু কিনে ওই
সানি সানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান ওখানকার দোকান থেকে কিনেছে? আপনি যখন ছিলেন যখন
আমি দেখিনি, আমি আমি ওই ছেলেটার সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম যে তুই এখান থেকে চলে যা।
আমি সাগরিকার মা বলছি।
ও আসলো, এসে ওখানে সামনে দুজনে দাঁড়ালো আর ঢুকিয়ে দিল আমার সামনে সামনে।
আমি সুসুরো হসপিটালের থেকে বলছি।
স্বামীকে কে নিয়ে গেল? পুলিশ নিয়ে গেছে?
ওখানে মানুষগুলো ধরেছিল, আমি জানি না।
হসপিটালে হসপিটালে আপনি আনলেন?
হ্যাঁ,
হুম, আর কেউ ছিল না?
সরে যান।
আর কেউ আসেনি?
সুসুরো হসপিটালে, সদর সদর
তখন কেউ ছিল না আমার পাশে, তখন তো আমাদের বাড়ি থেকে দূরে, আমার মা তখন কাজে, কেউ ছিল না আমার কাছে।
সুসুরো সুসুরোই
আমার সাথে আমার সাথে আর একটা দাদা এসেছিল, আমার সঙ্গে অ্যাম্বুলেন্সে করে একটা দাদা এসেছিল।
এটা হুগলি হুগলি
কতক্ষণ কতক্ষণ পরে এনেছেন? কখন মেরেছে ওকে?
অনেকক্ষণ অনেকক্ষণ
কতক্ষণ কতক্ষণ পর হসপিটালে এনেছেন?
অনেকক্ষণ, প্রায় ঘন্টা দেড়েক দিয়ে।
টোটো টোটো করে আসে।
যখন নিয়ে এলেন তখন কি জীবিত ছিল গাড়িতে?
উনি ও বলছিল অক্সিজেন দেওয়ার কথা, এরা দিল না অক্সিজেনটা।
স্বামী তো আর নেই বলছে,
দেড় ঘন্টা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বললো, বারবার বলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমাকে অক্সিজেন দাও।
স্বামী স্বামী নেই বললো।
ও দিল না একবার করে অক্সিজেনটা।
স্বামী?
আমার সাথে বলে না কিছু, অত্যাচার করতো, ওরা মারতো।
হুম, মারধর।
এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাকি মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে? জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় তখন সেই কাজ করে।
আচ্ছা, ওইখানেই বাড়ি ওদের? জামাই জামাইয়ের তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
নবদ্বীপ বাড়ি। হ্যাঁ, মাইয়া আজ দুই দিন আমার বাড়ি আয়।
দুদিন এসছে। তারপরে নবদ্বীপে যাতায়াত করে রাজ,
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে কি সম্পর্ক তৈরি হয়েছে নাকি মেয়ের?
না এমনি মানে রাজ এরা নিতে চায়, কিন্তু পাশা ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে পাঠাইয়ে না, নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম, আচ্ছা
এবারে এখনো শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা, হুম হুম। মানে সম্পর্কটা কতদিন ধরে চলছে রাজের সাথে?
এইটাও আমি বলতে পারবো না।
চার বছর মেয়ের বিয়ে হয়েছে।
হুম,
দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি নিজেরা করে?
না দেখাশোনা করে বিয়ে দিলাম। আমাকে গ্রামের লোকেরা তাই।
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে?
আমাদের বাড়ি বাংলাদেশ,
হ্যাঁ, এখানে কতদিন এসছেন?
এখানে প্রায় বারো তেরো
বারো
ও মা তুমি বললা
বছর।
তেরো বছর এসছে।
যে ও মা এখন
হুম,
সব কিছু আছে, আধার কার্ড টাধার কার্ড সব আছে।
ওদের সাথে কথা বলতে হয় না, আমার সাথে কথা বলো। ও মা আমার সাথে
জামাইটা কোথায়? জামাই,
মারবে
তুমি বিষ কিনে
জামাইকে
বলো না।
দেবে বলেছো।
ধরেছে পুলিশ? ধরেছে?
হ্যাঁ, পুলিশের ধরাই।
ও মা বলো না, তুমি বললে আমাকে বিষ কিনে দেবে।
কি নাম মেয়ের?
পয়সা দেবো মা, আমাকে আজ পয়সা দিয়ে গেছে।
হ্যাঁ, আপনার নাম কি?
সাগরিকা সরকার।
আমার আজ আমাকে পয়সা দিয়ে গেছে মা।
আপনার হাজবেন্ড আছে তো?
ও মা, আমার দিকে তাকাও, ও মা, আমার দিকে তাকাও।
হ্যাঁ, আপনার স্বামী আছে?
আমার স্বামী আমার এখানে থাকে না।
থাকে না। কোথা থাকে?
আমি ওই হ্যাঁ
কোথা থাকে?
কি করলাম
কি নাম তার?
বিদু সরকার।
হুম, বিদু।
বিদু সরকার।
বিদু সরকার।
আপনি এখানে একা একাই থাকেন নাকি?
হ্যাঁ, তিনটে বাচ্চা নিয়ে থাকি।
তিনটে মেয়ে। এর কি?
না, এই মেয়ে একটা, দুটো ছেলে।
হ্যাঁ, ছেলেরা কি করে?
ছেলে একটা জাল জাল বায় আর একটা প্রতিবন্ধী স্কুলে।